গুড মর্নিং, জয় গুরু। আজ অনেক দিন বাদে আপনাদের পাশে চলে এসেছি আবার। এই যে আমার ছোটো বোনের বাড়ি থেকে আম, কাঁঠাল, আনারস সব চলে এসেছে। এখন আজকে আমি আপনাদের দেখাবো এই যে কাঁঠালের রসটা করে নিয়েছি, এটা আর দেখাতে পারলাম না। আর এখানে নিয়ে নিয়েছি সুজি। সুজিটাকে আগে একটু মিক্সচারে একদম গুঁড়ো করে নিচ্ছি, সঙ্গে একটু এলাচের এলাচ দিয়েছি আর এক কাপ চিনিও দিয়ে দিলাম। আর কাঁঠালের রসটাকে তো আগেই মানে নিয়ে নিয়েছি, সেটা দেখাতে পারলাম না। আর এখানে এই যে টক দই, টক দইও আমি এক কাপ নিয়ে নিচ্ছি, সব কিছু পরিমাণ মতো নিচ্ছি। এই যে টক দইও দিয়ে দিলাম। আর এখানে এক কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই যে কাঁঠালের রস, সেটাও আমি নিয়ে নিলাম এক কাপ। আর এখন যেটা লাগছে সেটা হলো বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং পাউডারটা আমি এক চামচের মতো নিয়েছি আর বেকিং সোডাটা এক চিম দুই চিমটির মতো নিয়েছি। সেটা আপনারা এই পরিমাণ মতো বুঝে সেটা নিয়ে নেবেন। নতুনভাবে চেষ্টা করছি, আমি আরও আগে দেখিয়েছিলাম মানে ইউটিউবে, আমার মানে চ্যানেলে আছে কেক কীভাবে আমি করি। আজকে কাঁঠাল দিয়ে কীভাবে কেক করছি সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। সেভাবে আপনারা আমের রস দিয়েও করতে পারেন, আনারসের রস দিয়েও করতে পারেন। আমি আজকে যেটা করছি কাঁঠালের রস দিয়ে সেটা করে মানে করার চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এই যে আমার মিক্সচারে একদম পেস্ট করে নিয়েছি। এই যে এইভাবে একটা গাঢ় একটা পেস্ট হবে। আর এই যে এই বাটিটাতে আমি একটু সাদা তেল নিয়ে একটু মাখিয়ে নিয়েছি, সবটা বাটিতে মাখিয়ে আমি সবটা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু গার্নিশিং করে নিচ্ছি পেস্তা বাদাম, কাজু বাদাম আর একটু কিশমিশ দিয়ে। বন্ধুরা, আপনারা সবাই আমার চ্যানেলটাতে গিয়ে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে আরও বলবেন আপনারা কী কী রেসিপি চাই, আমি দেওয়ার চেষ্টা করব। আর আমিও আপনাদের কাছ থেকে কমেন্টসে আমাকে জানাবেন, আমিও আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখে নেব। এই যে আমি আমার রাইস কুকারের বাটিটা এখানে বসিয়ে দিয়েছি, ভিতরে একটা ছোট্ট ট্রে দিয়ে দিয়েছি, দিয়ে ট্রেটার উপরেই দিয়ে এই যে ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে ঢাকনাটা, এই যে এখানে একটা ফুটো ছিল, এই ফুটোটা আমি একটু বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন, মিনিমাম এক থেকে দেড় ঘন্টার মতো আমি একদম জাল কমিয়ে রেখে দিয়েছিলাম। এই যে কি সুন্দর হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কতটাই স্পঞ্জি হয়েছে দে মানে দেখবেন খুব সুন্দর এবং খেতে তো ভীষণ টেস্ট হয়েছে, মানে বলে মানে লাভ নেই। আপনারা করে খাবেন, সবাই ভালো থাকবেন। জয় গুরু।